28শে আগস্ট 2023, 19 বছর বয়সী শিবলী সাদিক হৃদয় তার মা নাহিদ আক্তারকে কল করে। শিবলির গলার কণ্ঠস্বর খুবই ভয়ার্ত ছিল। সে তার মা নাহিদকে বলে কেউ তাকে অপহরণ করেছে আর তারা তাকে খুবই প্রচণ্ড পরিমাণে টর্চার করছে। নাহিদ কিছু বুঝে ওঠার আগেই ফোনটা কেটে যায়। আবার কিছুক্ষণ বাদে শিবলির নাম্বার থেকে নাহিদের কাছে পুনরায় ফোন আসে। এইবারে কলেতে তার ছেলে নয়, তার ছেলের জায়গায় অন্য কোনো অপরিচিত ব্যক্তির গলার কণ্ঠস্বর শোনা যায়। সেই কলটাই নাহিদের জীবনে একেবারে ভূমিকম্প সৃষ্টি করে দেয়। সো কী ছিল পুরো ঘটনাটা আমি এইটুকুনি বলতে পারি, পুরো ঘটনাটা শোনার পর তোমাদের গায়ের লোম খাড়া হয়ে যেতে বাধ্য হবে। সো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও, শিবলী সাদিক হৃদয় case. শিবলী সাদিক হৃদয় বাংলাদেশের চিটাগংয়ে বসবাসকারী 19 বছর বয়সী একটা হাসি খুশি ছেলে ছিল।
জীবন নিয়ে ভবিষ্যতের তার অনেক স্বপ্ন ছিল। স্বপ্নগুলো পূরণ করার জন্য পড়াশুনোর পাশাপাশি সে কাজও করত, বেটার ফিউচার। সেই কারণের জন্য শিবলি কাদালপুর স্কুল অ্যান্ড কলেজে পড়াশুনো করত। পড়াশোনার খরচা তার গরিব মা বাবার উপরে যাতে না পড়ে সেই কারণে সে একটা পার্ট টাইমে একটা পোলট্রি ফার্মে ম্যানেজার হিসেবে কাজ করত। শিবলির শুধুমাত্র দুটোই জীবন ছিল, পড়াশুনো আর কাজ। সবসময় সেই দুটো কাজ নিয়েই শিবলি মেতে থাকত। সে তার কাজের প্রতি প্রচণ্ড পরিমাণে ডেডিকেটেড ছিল। তার এই ডেডিকেশন তার জন্য বিপদ নিয়ে আসে।
শিবলি কাদারপুরের যে পোলট্রি ফার্মে কাজ করছিল, সেই একই পোলট্রি ফার্মে মাইনরিটি কমিউনিটি, ট্রাইবাল কমিউনিটির 5 থেকে 6 জনও আরও কাজ করত। শিবলির সাথে একই জায়গায় সবাই মিলে একসাথে কাজ করার জন্য তাদের মধ্যে অলরেডি একটা বন্ধুত্ব স্থাপন হয়ে গেছিল। যেহেতু সেই পোলট্রি ফার্মের ম্যানেজার শিবলি ছিল আর তার সাথে অন্যান্য যে ওয়ার্কাররা সেখানে কাজ করত তাদের একটা বন্ধুত্ব স্থাপন হয়ে গেছিল, সেই একই কারণের জন্য সেই ওয়ার্কাররা তাদের কাজেতে ঢিলেমি দেওয়া শুরু করে আর শিবলিকে টেকেন ফর গ্র্যান্টেড নেওয়ার সাথে সাথেই তারা কাজ একদমই ঠিকঠাকভাবে করা বন্ধ করে দেয়। কাজেতে তাদের ঢিলেমি দেওয়া দেখে শিবলি তাদের ওপর প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর এরপরে আস্তে আস্তে কাজ নিয়ে সেই প্রত্যেকটা ওয়ার্কারকে শিবলি অ্যাজ এ ম্যানেজার কথা শোনানো শুরু করে। প্রথমে শিবলি তাদেরকে অনেক ভালোভাবে সুন্দরভাবে বোঝানো শুরু করে, বাট তারপরেও যখন তারা শিবলিকে গুরুত্ব না দেয় তখন শিবলি প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর কঠোরভাবে তাদেরকে কথা শোনানো শুরু করে।
ওখানে শিবলির বয়স শুধুমাত্র 19 বছর ছিল, বাকি ওয়ার্কার্সদের বয়স 24 থেকে 25 বছরের মধ্যে ছিল। এই কারণে নিজেদের বয়সের থেকেও ছোট ম্যানেজারের থেকে কমান্ড নেওয়া তাদের একদমই পছন্দ হচ্ছিল না, তাদের অপমান বোধ হচ্ছিল। এখান থেকেই মেন ঝামেলার সূত্রপাতটা শুরু হয়। এই কাজ নিয়েই শিবলি আর ওখানকার ওয়ার্কারদের মধ্যে তুমুল ঝামেলার সূত্রপাত শুরু হয়, আর এই ঝামেলা ক্রমে বাড়তেই থাকে। এরপরে খামারের মালিক সবাইকে ডেকে শান্ত না করা পর্যন্ত এই সংঘর্ষ ক্রমেই বাড়তে থাকে। এরপরে আস্তে আস্তে শিবলি সমস্ত কিছু ভুলে যায় আর আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে, কিন্তু বাকি 6 জন তা করল না। তারা প্রতিশোধের পরিকল্পনা সেখান থেকেই শুরু করল।
ঘটনার 2 মাস পরে 28শে আগস্ট 2023 তারিখে সেই দুর্ভাগ্যজনক দিনটা চলেই আসে, যেখানে সেই খামারে কাজ করার সময় শিবলিকে তারা অপহরণ করে। শিবলিকে অপহরণের পর শিবলির অপহরণকারীরা শিবলির মা নাহিদ আক্তারের কাছে 15 লাখ টাকা দাবি করে।
শিবলির পরিবার খুবই দরিদ্র ছিল, আর ছেলেকে অপহরণকারীদের হাত থেকে মুক্ত করার জন্য মানুষের কাছে টাকার সাহায্য চাওয়া শুরু করে দেয়। 3 দিন অতিবাহিত হয়ে গেলেও তারা অপহরণকারীদের জন্য উল্লিখিত অর্থ সংগ্রহ না করতে পারায় শিবলির বাবা অপহরণকারীদের টাকা কমানোর জন্য একটু অনুরোধ করে। শিবলির পরিবার দরিদ্র জেনে অপহরণকারীরা 2 লাখ টাকা কমিয়ে দেয়।
শিবলির বাবা অনেক চেষ্টা করে অবশেষে সেই টাকাটা জোগাড় করে।
2023 সালে 4 সেপ্টেম্বর অপহরণকারীরা শিবলির বাবাকে টাকা নিয়ে বান্দরবন জেলায় আসার জন্য ফোন করে। শিবলির বাবা ছেলেকে ফিরে পাওয়ার আশায় ওই স্থানে পৌঁছে অপহরণকারীদের হাতে সেই উল্লিখিত অর্থ তুলে দেয়। শিবলি কোথায় এটা যখন শিবলির বাবা সেই অপহরণকারীদের জিজ্ঞেস করে, তখন অপহরণকারীরা শিবলির বাবাকে বলে যে এখন আপনি বাড়ি চলে যান, ছেলে ঠিক সময় বাড়ি চলে যাবে। শিবলির বাবা বাসায় পৌঁছাতে দেরি করে না, একদম তাড়াতাড়ি দৌড়ে আসে এতদিন বাদে ছেলেকে দেখার আশায়। এরপরেও শিবলির কোনো ট্রেস পাওয়া যায় না, কোনো ফোনও আসে না সেই অপহরণকারীদের কাছ থেকে। আর ঘুরিয়ে যদি অপহরণকারীদের নাম্বারে ফোন করা হয় তাহলে সেই নাম্বারও সুইচ অফ পাওয়া যায়। শিবলির বাবা মা পুলিশের কাছে পৌঁছানোর আগে 3 দিন পর্যন্ত অপেক্ষা করেছিল এবং কেন তারা এত দেরিতে এসেছেন পুলিশ তাদের কাছে জানতে চাইলে তারা বলে যে অপহরণকারীরা তাদের বলেছিল পুলিশকে না জানাতে, যদি তারা পুলিশকে কোনোভাবে জানায় তাদের ছেলেকে তারা হত্যা করে দেবে। এই ভয়তেই তারা পুলিশকে কোনোভাবে কোনো কথা জানাতে পারে না।
শিবলির মা পুলিশকে জানান যে শিবলি যে খামারে কাজ করত সেখানে শিবলির অধীনে আরও যে 6 জন মাইনরিটি ট্রাইবাল কমিউনিটির কাজ করে তাদের সাথে কাজ নিয়ে খুব বাজেভাবে ঝামেলা হয় শিবলির। এরপরেই পুলিশ সেই পোলট্রি ফার্মের 6 জন শ্রমিককে আটক করে।
তাদের নাম হলো উমংচিং মামা, সুইজিংচিং মামা, আংথুমুং মামা এবং উইকেথাম মামা। বাকি দুজনের নাম এখনো পর্যন্ত জানা যায়নি।
প্রাথমিকভাবে পুলিশে তদন্তের সময় সেই 6 জন একদমই চুপচাপ ছিল, তবে তোমরা সবাই জানো, পুলিশের থার্ড ডিগ্রি জিজ্ঞাসাবাদ যখনই শুরু হয়ে যায়, সেই 6 জনের মধ্যে একজন একদম সম্পূর্ণভাবে ভেঙে পড়ে আর আস্তে আস্তে পুরো ঘটনাটা বর্ণনা দেওয়া শুরু করে সেই পুলিশের কাছে। একটি স্বীকারোক্তি যা পুরো দেশকে সম্পূর্ণভাবে চমকে দেয়। তারা জানায় শিবলিকে তারা শুধুমাত্র অপহরণ করে জাস্ট টাকাটা নিতে চেয়েছিল। তারা বলে তারা কেবল শিবলিকে
অপহরণ করতে, তাকে নির্যাতন করতে আর মুক্তিপণের টাকা পেয়ে গেলেই তাকে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়ারই ইচ্ছে ছিল সেই অপহরণকারীদের। কিন্তু তার মাঝখানেই শিবলি তার অপহরণকারী মানে তার কর্মীদের পরিচয় জানতে পেরে যায় আর তৎক্ষণাৎ সেই অপহরণকারীদের পরিকল্পনা পাল্টে যায়।
মুক্তির পরে শিবলি পুলিশের কাছে গিয়ে সব ঘটনা সবিস্তারে বলে দিতে পারে, এই ভয়তে তারা শিবলিকে গলা টিপে হত্যা করে। এই 6 জনের মধ্যেই একজন শ্রমিক উমংচিং মার্মা সেই মৃতদেহকে কেটে কিছু মাংস রান্না করে খেয়েছেন বলেও পুলিশের কাছে সেই স্বীকারোক্তি জানায়। এরপর তারা পাশের পাহাড় থেকে শিবলির লাশটাকে নিচে ফেলে দেয়। এরপরে 11ই সেপ্টেম্বর 2023 সেই স্থানে চিরুনি তল্লাশি করার পরে পুলিশ সেই স্থান থেকে অবশেষে শিবলির কঙ্কাল হাড় খুঁজে পায়। এই মামলাটা নিউজ চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশে একটা অন্যতম আলোচনার বিষয় হয়ে গেছিল। এমনকি শুধু বাংলাদেশ না, ভারত, চীন, পাকিস্তান সব জায়গায় এই নিউজ টেলিকাস্ট করানো হয়।
সাধারণ জনগণ অপহরণকারীদের ওপর প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত ছিল আর পুলিশ যখন একজন প্রধান অভিযুক্তকে নিয়ে যাচ্ছিল সেই প্রিজনার ভ্যানের দিকে, পুলিশের কাছে মাংস খাওয়ার কথা যে স্বীকার করেছিল, তখন সেই ওখানকার উপস্থিত লোকজন মানে জনতা স্টেশনের চারপাশে অলরেডি জড়ো হয়েছিল আর হাতের সামনে পেয়ে পুলিশকে সরিয়ে দিয়ে মানে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে উমংচিং মামাকে ধরা হয় আর ভিড় তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। পুলিশ অনেক চেষ্টা করেও উমংচিং মামাকে কোনোভাবেই সেই জনতার রোষ থেকে বাঁচাতে সক্ষম হয় না আর সেখানেই তৎক্ষণাৎ পাবলিকের হাতে মার খেয়ে উমংচিং মারা যায়।